আচ্ছা, বিধানসভা নির্বাচনে, রাজ্য বিধানসভা নির্বাচনে কতদিন বাকি?
আর তো 5-6 মাস বাকি আছে।
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। বৃহস্পতিবার বিকেলে ধলাইয়ের বিএনএমপি এইচএস স্কুলে সম্পন্ন হলো ধলাই বিধানসভা কেন্দ্রভিত্তিক মেগা হেলথ ক্যাম্প। এদিন কয়েক হাজার রোগীর স্বাস্থ্য পরীক্ষা করেন চিকিৎসকরা। বিভিন্ন বিভাগে রোগীদের স্ক্রিনিং করেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। এদিন সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের উপস্থিতিতে মেগা হেলথ ক্যাম্পটি সুন্দরভাবে সম্পন্ন হয়। এদিন মেগা হেলথ ক্যাম্পে এসে বিজেপি নেতা অমিয় কান্তি দাস বলেন, বছরে দু একবার এ ধরনের মেগা হেলথ ক্যাম্প আয়োজনের খুবই প্রয়োজন রয়েছে। মেগা হেলথ ক্যাম্প নিয়ে কি বলেন বিজেপি নেতা অমিয় কান্তি দাস, তা এক পলকে দেখে নিই Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
আজকের প্রোগ্রাম সম্পর্কে?
আজকে যে মেগা হেলথ ক্যাম্প আমাদের ধলাই বিধানসভা অনুষ্ঠিত হয়েছে, আমরা সবাই জানি যে আমাদের এলাকার একটা স্কুল, বিএনএমপি স্কুল যেটা আছে, বাম নিত্যানন্দ বহুমুখী যে বিদ্যালয়, সেখানে অনুষ্ঠিত হয়েছে। আমরা দেখেছি আমাদের সরকার যেভাবে বিভিন্ন স্থান থেকে এই ধলাই বিধানসভার যে 30টি গাঁও পঞ্চায়েত আছে, 30টি গাঁও পঞ্চায়েত এলাকা থেকে হাজার হাজার জনগণ এসেছেন এবং সেখানে বিভিন্ন সব ধরনের যে যারা রোগী আছেন বা স্বাস্থ্য পরীক্ষা হয়েছে, স্বাস্থ্য পরীক্ষার পর সেখানে ওষুধের ব্যবস্থা করা হয়েছে। তা আমরা খুবই আনন্দিত এবং এ ধরনের ক্যাম্পের খুবই প্রয়োজনীয়তা আছে। এখন বলতে হবে এটাই যে আমরা বলে থাকি আমাদের সরকারের যে সরকার চালাচ্ছে, যে party of the difference, আমরা সেটা বুঝতে পেরেছি। মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যেভাবে জনগণের চিন্তাভাবনা করছেন, তো অনুরূপভাবে আমরা দেখেছি যখন আমাদের প্রধানমন্ত্রী মোদিজি কথা বলেন, তখন উনি বলেন যে 140 কোটি আমাদের ভারত, 40 কোটি ভারতবাসী আমার পরিবার। অনুরূপভাবে আমাদের ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, যিনি আমাদের মুখ্যমন্ত্রী, উনিও সেইভাবে আসামের সমস্ত নাগরিক যারা আছেন তাদের কথা চিন্তা ভাবনা করেন এবং করার ফলস্বরূপ আমরা দেখেছি আজকে এখানে একটা বিরাট একটা মেগা এই হেলথ ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে, স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়েছে। জনগণ খুবই এসেছেন। শুধু জনগণকে আনার যে ব্যবস্থা সেটা আমাদের সরকার করেছে। অনুরূপভাবে আমি আশা রাখবো যে আমাদের সরকারের কাছে আহ্বানও জানাবো যে আগামী দিনেও এ ধরনের ক্যাম্পের খুবই প্রয়োজনীয়তা আছে। বৎসরে অন্ততপক্ষে একটা ক্যাম্প অথবা 6 মাস পর পর যদি একটা ক্যাম্প করা যায়, তা আমরা জনগণ উপকৃত হবেন। আমি আশাবাদী আজকের ক্যাম্পের এই খবর তো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছবে, ওনারা জানেন। তো সেই অনুযায়ী ওনারা আগামীতে আরও সুন্দর ব্যবস্থা করবেন। আমি আমাদের এই ধলাই অঞ্চলের পক্ষ থেকে, ধলাইয়ের জনগণের পক্ষ থেকে আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে এবং আসাম সরকারের অত্যন্ত মানে শুভেচ্ছা ও ধন্যবাদ জ্ঞাপন করছি আজকের এই মেগা ক্যাম্প।
আচ্ছা, বিধানসভা নির্বাচনে, রাজ্য বিধানসভা নির্বাচনে কতদিন বাকি?
আর তো 5-6 মাস বাকি আছে।
তো এবার প্রার্থী প্রত্যাশীর মধ্যে আপনি কি থাকবেন?